<laughs> গরিবের কথা বাসি হলে ফলে, এরকমের একটি প্রবাদ বাংলা ভাষায় প্রচলিত আছে। আপনারাও সবাই আমার কথাবার্তাগুলোকে এইভাবে ঠাট্টা মস্করার মাধ্যমে উড়িয়ে দিয়েছেন। কি দেখলেন বর্তমান প্রেক্ষাপট? মিডফোর্ড হত্যাকাণ্ড নিয়ে বাংলাদেশে আরো একটি জুলাই বিপ্লব হতে যাচ্ছে। কি অবাক হয়ে গেলেন আমার কথা শুনে? না, অবাক হওয়ার কিছুই নেই। দেখুন এই ভিডিও চিত্র। এখানে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন ধরিয়ে দিল জামাত ইসলাম এবং এনসিপির যে সকল সদস্যবৃন্দ আছে তাদের কর্মকাণ্ড এটা। এছাড়াও জিয়াউর রহমানের ছবির উপরে জুতা থেকে পায়ে পাড়া দিয়ে আছে। আবার অনেকে এরকমটা বলছে যে খালেদা জিয়ার মেকআপ, লিপস্টিক, এছাড়াও তার যে সকল পার্লার আইটেম আছে সেগুলোকে নিয়ে যাওয়ার মতন এরকমের পোস্ট করেন। অনেকে আবার তারেক রহমানের বিড়াল নিয়ে যাবেন এরকমের পোস্ট করেন। গেল এক বছর আগে এই জুলাই মাসে আমরা দেখলাম শেখ হাসিনা সরকারের পতন, এবং সেই সময় যে সরকার পতন আন্দোলন, প্রথমে আন্দোলন শুরু হয়েছিল কোঠা সংস্কার থেকে। সেই কোঠা সংস্কার আন্দোলন থেকে এক দফা এক দাবি সরকার পতন আন্দোলনে রূপ নিল এবং তার পরবর্তীতেই আওয়ামী লীগ সরকারের পতন হলো। আবার ঠিক এক বছর পরে জুলাই মাসে বাংলাদেশে এমন একটি প্রেক্ষাপট দেখা গেল যে বিএনপির জাতীয় কার্যালয়ে আগুন লাগানোর দৃশ্য, জিয়াউর রহমানের ছবির উপরে জুতা সহ পায়ে পাড়া দিয়ে ধরে থাকার দৃশ্য এবং খালেদা জিয়ার মেকআপ এবং পার্লার আইটেম এখনই নিয়ে যাবে এরকমের পোস্ট ফেসবুক বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আবার অনেকে এরকমের পোস্ট করছেন যে তারেক রহমান যে বিড়ালটি পোষে সেই বিড়ালটি তিনি নিয়ে যাবেন। এই রকমের প্রেক্ষাপট এই জুলাই মাসে আবার শুরু হয়ে গেল মিটফোর্ড হত্যাকাণ্ডকে কেন্দ্র করে। তো এই যখন প্রেক্ষাপট বাংলাদেশে, ঠিক তখন যদি ভারতের প্রেক্ষাপট লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে ভারত বাংলাদেশ সীমান্তে শতাধিক ড্রোন নিয়ে ভারতীয় সেনারা যে মহড়া চালিয়েছে তাতে বাংলাদেশের প্রতিরক্ষায় কাঁপন ধরে গেছে। তো কি হতে যাচ্ছে এই 2025 সালের জুলাই মাসে? এই জুলাই মাসেও কি কোনো বিপ্লব হতে যাচ্ছে? প্রশ্ন তো উঠবেই, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং তার সকল উপদেষ্টা পরিষদ ইতিমধ্যেই তাদের নানা রকমের দুর্নীতিমূলক কর্মকাণ্ডের কারণে তারা সমালোচিত হয়ে আসছে।
তারই মাঝে জুলাই মাসে এ ধরনের প্রেক্ষাপটকে কেন্দ্র করে বর্তমান সময় বাংলাদেশ উত্তাল হয়ে গেছে এবং এই জুলাই মাসে বিএনপির উপরে আরেকটি মেটিকুলাস ডিজাইন করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জামাত ইসলাম এবং এনসিপির সহযোগিতায়। তো বাংলাদেশে স্বাধীনতার সপক্ষে দুটি রাজনৈতিক দল, একটি আওয়ামী লীগ, অন্যটি বিএনপি। গত জুলাই মাসে ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইন এবং আমেরিকান ডিপ স্টেটের সাহায্য সহযোগিতার মাধ্যমে এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটাইলেন। এবারে এই যে জুলাই মাস আসলো 2025 সালের জুলাই, এখানে দেখা গেল বিএনপিকে ঠিক আওয়ামী লীগের মতন 1-11 সেই -2 ফর্মুলা ব্যবহার করছে অন্তর্বর্তীকালীন সরকার, সাথে জামাত ইসলাম এবং এনসিপি। তো এই যখন প্রেক্ষাপট, তখন বিএনপির যে সকল নেতাকর্মী আছে তারাও বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকারের এই সকল কর্মকাণ্ড, জামাত ইসলামের এই সকল কর্মকাণ্ড এবং এনসিপির এই সকল কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশ করছে এবং তারা সরকার পতন আন্দোলনের জন্য বর্তমান সময় মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। এই যখন প্রেক্ষাপট, তখন ভারতীয় সেনারা শতাধিক ড্রোন, যুদ্ধবিমান এবং ভারী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে ভারত বাংলাদেশ সীমান্তে তাদের মহড়া চালাচ্ছে এবং স্পষ্ট তারা যুদ্ধের জানান দিচ্ছে। তাহলে জুলাই আগস্ট কি বাংলাদেশের একটি কলঙ্কিত মাস? এবং বিগত দিনে বাংলাদেশে যত কলঙ্কিত, ঘৃণিত, নিন্দিত কর্মকাণ্ড হয়েছে তা এই জুলাই আগস্টকে ঘিরেই হয়েছে। এই জুলাই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকারের যেরকমের পতন হয়েছিল, এখন বিএনপিকে সমূলে নিশ্চিহ্ন করে ফেলার জন্য বর্তমান সময় যে মেটিকুলাস ডিজাইন চলছে তার প্রেক্ষাপট দেখা গেল। রাজপথ থেকে বিএনপির সকল ধরনের ব্যানার, পোস্টার এগুলোকে তুলে ফেলা হচ্ছে, ছিঁড়ে ফেলা হচ্ছে। এছাড়াও সব ব্যানার পোস্টার এগুলোকে খুলে খুলে এক জায়গায় রেখে তারপরে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। তো বাংলাদেশ যখন আরেকটি জুলাই আগস্টের বিপ্লবের সামনে এসে দাঁড়িয়েছে, তখন এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, 2025 সালের জুলাই মাসে বর্তমান সময় যে আরেকটি বিপ্লবের সম্মুখীন হলো বাংলাদেশ, এটার কি কারণ?
এটার একমাত্র কারণ হচ্ছে যাতে বিএনপিকে বাংলাদেশ থেকে একদম সমূলে উপড়ে ফেলা যায়, সেরকমের একটি প্রচেষ্টা। এই প্রচেষ্টা কারা করছে? এই প্রচেষ্টা করছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের মদদে জামাত ইসলাম এবং এনসিপি। দেখুন, জামাত ইসলাম এবং এনসিপি যদি মব সৃষ্টি করে তাহলে সেখানের পুলিশ কর্মকর্তা বহিষ্কৃত হয়, সেখানে প্রশাসন সেই মবের সপক্ষে কথা বলে। অপরদিকে যদি আওয়ামী লীগ বা বিএনপির কেউ মব সৃষ্টি করে তাহলে সেই প্রশাসন সেই মব সৃষ্টিকারীর বিরুদ্ধে কথা বলে। তাহলে কি বোঝা গেল যে এই অন্তর্বর্তীকালীন সরকার মবের সপক্ষে, যখন তার দলীয় নেতাকর্মীরা মব সৃষ্টি করে তখন সেটা সরকারের সপক্ষে, আর অন্য কেউ যদি মব সৃষ্টি করে, ছাত্রলীগ, আওয়ামী লীগ, বিএনপির কোন নেতাকর্মীরা, তাহলে সেটা সরকারের বিপক্ষে। এখন এই যখন প্রেক্ষাপট, তখন দেখা গেল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন ধরিয়ে দিল এই mob জাস্টিস সৃষ্টিকারী সরকারের মদদে থাকা জামাত ইসলাম এবং এনসিপির সদস্যরা। এছাড়াও দেখা গেল বিএনপির ব্যানার, পোস্টার, কার্টুন এগুলো সবকিছু ছিঁড়ে তারপর রাস্তায় এক জায়গায় জমা করে আগুন জ্বালিয়ে সেগুলোকে পুড়িয়ে দিল। এছাড়াও দেখা গেল জিয়াউর রহমানের ছবিকে পায়ের নিচে পদপিষ্ট করতে, এবং অনেকে এ ধরনের কমেন্ট করছেন যে খালেদা জিয়ার মেকআপ বক্স, খালেদা জিয়ার যে সকল পার্লার আইটেম আছে সবগুলোকে তিনি তার বউয়ের জন্য নিয়ে যাবেন। আবার অনেকে এ ধরনের কমেন্ট করছেন যে তারেক রহমান শখ করে যে বিড়ালটি পোষে সেই বিড়ালটি তিনি নিয়ে যাবেন। তো এটা কি সেই 2024-এর 5ই আগস্ট বা জুলাই বিপ্লব সেটাকে মনে করছে বাংলাদেশের এই মব জাস্টিসটা? কারণ 2024-এর 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে দেখা গেল বঙ্গভবন থেকে শেখ হাসিনার শাড়ি, বেড়া, হাঁস, মাছ ফ্রিজ থেকে সকল আসবাবপত্র এইভাবে লুট করে নিয়ে গেছিল জামাত ইসলাম তথা এনসিপির সদস্যরা। সেই ভিডিও চিত্র কিন্তু এখনো সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে মুছে যায়নি। আপনারা আমার কথার সাথে যদি সহমত পোষণ না করেন তাহলে সেই ভিডিও চিত্র আপনারা এখনো আর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে আসতে পারেন যে এই কথার সত্যতা কতটা আছে। ঠিক একই রকমের একটা প্রেক্ষাপট তৈরি করতে চাচ্ছে জামাত ইসলাম এবং এনসিপির যে সকল সদস্যবৃন্দ আছে তারা এখনই ফেসবুকে বিভিন্ন রকমের পোস্ট করছেন যে তারেক রহমানের বিড়াল নিয়ে যাবেন, কেউ খালেদা জিয়ার পার্লার আইটেম, মেকআপ বক্স এগুলো নিয়ে যাবেন, এবং কেউ কেউ আবার এটাও দাবি করছেন যে বিএনপিকে বাংলাদেশ থেকে সমূলে উৎপাত করে ফেলবেন। কারণ জামাত ইসলাম একটি রাজাকারী শক্তি, তারা সবসময় বাংলাদেশের জন্ম অবধি এটা চেয়ে আসছে যে যাতে বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে কোনো ধরনের শক্তি না থাকে। তো বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে শক্তি কারা?
এক ছিল আওয়ামী লীগ, তাকে তো মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে পতন করে দিয়েছে। এখন আর বাকি আছে বিএনপি। বিএনপি কে পতন করার জন্য, বিএনপি কে সমূলে উৎপাত করার জন্য বর্তমান সময় জামাত ইসলাম এবং এনসিপির এই সকল মব জাস্টিসের যে কার্যক্রম, এই সকল কার্যক্রমে মদদ দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায়, জামাত ইসলাম চায় নির্বাচিত না হয়েও এইভাবে সরকারের ক্ষমতা ভোগ করতে। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি কলা গাছের মতো দাঁড় করিয়ে পিছন থেকে দেশ পরিচালনা করছে জামাত ইসলাম। এছাড়াও এনসিপি চাচ্ছে আমরা তো নতুন, তাইলে আমরা যদি একটু সময় পাই এ ধরনের mob justic সৃষ্টি করে, তাহলে আরো কিছু ধন সম্পদ, অর্থ সম্পদ লুট করে বিদেশে পাচার করে নেই, কারণ এরপরে তো ভিক্ষার থালা হাতে নিয়ে আমাদের রাজপথে ঘুরে বেড়াতে হবে। তো সেই ভিক্ষা যাতে না করা লাগে এজন্য এখন কিছু দুর্নীতি করে কিছু অর্থ কামিয়ে নেই। তো এই যখন প্রেক্ষাপট, তখন বিএনপি কি সিদ্ধান্ত নিল? আমার প্রতিটা ভিডিওতে আমি কথা বলেছি যে বিএনপি যদি সরকারকে মদত দেয়, বিএনপি যদি সরকারের বিরোধিতা না করে, বিএনপি যদি সরকারের সপক্ষে চলে, তাহলে এই বিএনপিকে 1-11-র মতন -2-তে দেখবেন একেবারে ছিটকে ফেলে দেবে। তো আমার কথা মিলে গেল তো। এছাড়াও আপনাদের মনে থাকার কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে লন্ডনে তারেক রহমানের সেই বৈঠকের কথা। সেই বৈঠক হওয়ার আগে কি হলো? তার আগে জামাত ইসলামের যিনি আমির, তিনি লন্ডনে গেলেন, তারেক রহমানের সাথে একটি গোপন বৈঠক করে আসলেন। এবং সেই বৈঠক করে আসার পরে জামাত ইসলামের সেই রাজাকারী ষড়যন্ত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায় ঢুকিয়ে দিলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গেলেন, তারেক রহমানের সাথে বৈঠক করলেন। তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একদম বাহ হাসি খুশি ভাবে সেই বৈঠকে সবকিছুতে সহমত দান করলেন। তো কি হলো এর পরবর্তী প্রেক্ষাপট? তার প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন। এনসিপি কি বলছে? এনসিপি বলছে জুলাই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবকে বাংলাদেশের সংবিধানে লিপিবদ্ধ করতে হবে। আর বিএনপি ঐক্যমত কমিশনের সাথে এটা সরাসরি বিরোধিতা করছেন। বিএনপি বলছে এই যে জুলাই আগস্টের বিপ্লব, এটাকে জুলাই আগস্টের ঘোষণাপত্র হিসাবে সংবিধানের পাশে রাখা যেতে পারে, কিন্তু সংবিধানে লিপিবদ্ধ করা যাবে না। সংবিধান হলো আইন, রাষ্ট্রীয় আইন, সেই আইনে জুলাই আগস্টের বিপ্লব লিপিবদ্ধ করা যাবে না। যদি সংবিধানের ভিতরে জুলাই আগস্টের বিপ্লব লিপিবদ্ধ করা হয়, তাহলে শেখ মুজিবুর রহমানের যে 15ই আগস্ট সেটাও লিপিবদ্ধ করা যেত, জিয়াউর রহমানের মৃত্যু দিবসকে সেটাও লিপিবদ্ধ করা যেত। এবং এছাড়াও বাংলাদেশের যত ধরনের বিপ্লব এর আগে হয়েছে, যত কয়বার সরকার পতন হয়েছে, এরশাদের আমলে সেই যে সরকার পতন আন্দোলন, সেটাকেও লিপিবদ্ধ করা হতো। কই সেগুলো তো হলো না। তাই এই জুলাই আগস্টের এই ঘোষণাপত্র এটিও সংবিধানে লিপিবদ্ধ করা হবে না, এটি সংবিধানের পাশে রাখা যেতে পারে।
তো বিএনপি তো সঠিক কথাই বলেছেন। তো বর্তমান সময় সরকার বিভিন্নভাবে ফেঁসে যাচ্ছে, মায়ানমারকে করিডোর দিতে পারছে না, সেন্ট মার্টিনকে আমেরিকার হাতে তুলে দিতে পারছে না। এই সকল কিছুর পিছনে একমাত্র বাধা হয়ে দাঁড়িয়ে আছে বিএনপি। তাই বিএনপি কে মাইনাস করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মব বাহিনী আছে, জামাত ইসলাম এবং এনসিপি, তাদেরকে লেলিয়ে দিয়েছে বিএনপির উপরে। এখন বিএনপির কেন্দ্রীয় অফিস ভাঙচুর করছে, সেখানে অগ্নিসংযোগ করছে, তারেক রহমানের বিড়াল নেওয়ার জন্য কেউ দাবি করছে, খালেদা জিয়ার মেকআপ বক্স, তার পার্লারের আইটেম কারো বউয়ের জন্য নিয়ে যাওয়ার জন্য ফেসবুকে পোস্ট করছেন। এছাড়াও জিয়াউর রহমানের ছবি পায়ের তলায় রেখে সেই পোস্ট ফেসবুকে করছেন। এইগুলোই তো হচ্ছে বর্তমান সময়। তো কেনই বা হবে না? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তার মব বাহিনী জামাত ইসলাম এবং এনসিপির মাধ্যমে বাংলাদেশে ইতিমধ্যেই স্বাধীনতা বিরোধী যে সকল কর্মকাণ্ড করলেন, কই সেগুলোতে তো বিএনপি বাধা হয়ে দাঁড়ালো না। কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাধা প্রদান করলো, কিভাবে মৃত্যুদণ্ডপ্রাপ্ত রাজাকার আসামি বেকসুর খালাস পেয়ে গেল, কিভাবে বাংলাদেশ থেকে স্বাধীনতার সকল স্থাপত্য শিল্প, সকল ভাস্কর্য একের পর এক ধ্বংস করে দিল এই রাজাকারী শক্তি, তখন তো বিএনপি কোনো প্রকারের কোনো বাধা বিপত্তি, কোনো বিক্ষোভ সমাবেশ করলো না। তাহলে তাদের যে এরকমের পরিস্থিতি হবে সেটা আমি অনেক আগে থেকেই বলে আসছি। তো দেখতে থাকুন প্রিয় দর্শক, পরবর্তী প্রেক্ষাপটে কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।